এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা আশা করি স্ক্রিন বা টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তালাক বিচ্ছেদের তিনটা নকশা, অর্থাৎ এই নকশা শুধুমাত্র তালাকের জন্য করা হয়। মনে করেন স্বামী স্ত্রীকে ছেড়ে দিবে অথবা স্ত্রী স্বামীকে ছেড়ে দিবে, এটা উভয় উভয়ের জন্য করা যায়। পুরো ভিডিওটা না টেনে সময় নিয়ে একটু দেখুন, তাহলেই বুঝতে পারবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই নকশাটা আপনাকে চুতরা পাতার মধ্যে লিখতে হবে, ঠিক আছে? চুতরা পাতা সাধারণত যারা চিনেন না তারা একটু গুগলে সার্চ করে নেবেন, এটা অনেক পরিচিত, অনেকের মুখেই শোনা যায়। চুতরা পাতার মধ্যে এই নকশাটা আপনাকে লিখতে হবে গুরুচন কালি দ্বারা, ঠিক আছে? তিনটা নকশা লিখতে হবে টোটাল। তো নকশার নিচে অবশ্যই স্বামী স্ত্রীর নাম উল্লেখ করতে হবে, স্বামীর পিতার নাম এবং স্ত্রীর মাতার নামটা উল্লেখ করা বাধ্যতামূলক, ঠিক আছে? তারপর নিচে এটা লিখবেন যে অমুকের পুত্র অমুককে তালাক দিক অথবা অমুকের কন্যা অমুকের পুত্রকে তালাক দিক, মানে যে কোনো একজনের নাম মেনশন করবেন এইভাবে যেন সে তাকে তালাক দেয়। আপনি যার যে ছাড়বে তার নাম ওইভাবে করে লিখবেন। লেখা শেষে তিনটা নকশার মধ্যে একটা নকশা আপনাকে শ্মশানে দাফন করে দিতে হবে, একটা নকশা পুরাতন কবরস্থানে দাফন করতে হবে, আর আরেকটা নকশা হচ্ছে তাদের যেই বিছানার তলা, যেই বিছানায় তারা ঘুমায় ওই বিছানার নিচে আপনাকে দাফন করে দিতে হবে। ব্যাস, কাজ শেষ। প্রপারলি যদি করতে পারেন এই প্রসিডিউরটা, তাহলে আপনার কাজ এক সপ্তাহ থেকে নয় দিনের মধ্যে হয়ে যাবে, গ্যারান্টেড। তবে নকশা লেখার সময় আপনাকে উলঙ্গ থাকতে হবে, শরীরে একটা সুতা পরিমাণও কাপড় রাখতে পারবেন না। এই হচ্ছে শর্ত। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।